বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিকে সামনে রেখে নতুন একটি বড় জরিপ প্রকাশ হয়েছে, যেখানে উঠে এসেছে যদি এখনই নির্বাচন হয় কোন দল কত শতাংশ ভোট পাবে। ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট IRI এবং অ্যাকশন এইডের দুটি পৃথক জরিপে কয়েকটি গুরুত্বপূর্ণ চিত্র পাওয়া গিয়েছে। IRI জরিপে কে এগিয়ে? একটি আন্তর্জাতিক মানের জরিপে দেখা গিয়েছে বিএনপি সবচেয়ে এগিয়ে 33% ভোট নিয়ে। খুব কাছাকাছি জামায়াতে ইসলামী পেয়েছে 29% এবং জাতীয় নাগরিক পার্টি NCP পেয়েছে 6%। অন্যান্য ছোট দল মিলিয়ে প্রায় 5% এবং জাতীয় পার্টির সমর্থন প্রায় 4%। এটি পরিষ্কার, বিএনপি ও জামায়াত এখন সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী দুই দল। আরেকটি গুরুত্বপূর্ণ জরিপে দেখা গিয়েছে যুব ভোটারদের মধ্যে জনপ্রিয়তার তালিকা। বিএনপি শীর্ষে রয়েছে 38.76% সমর্থন নিয়ে, দ্বিতীয় স্থানে জামায়াতে ইসলাম 21.45%, NCP পেয়েছে প্রায় 15.84%। আর যদি আওয়ামী লীগ অংশ নেয় তারা পেতে পারে প্রায় 15% ভোট। যুব সমাজের এই ফলাফল রাজনৈতিক মাঠে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকদের মতে ভোটারের মাঠে কী বোঝা যাচ্ছে? বর্তমান জরিপগুলো দেখাচ্ছে বিএনপি শুধু সাধারণ ভোটই নয়, যুব ভোটও সবচেয়ে এগিয়ে। জামায়াত প্রতিবারের মতো এবারও শক্ত অবস্থানে, বিশেষ করে মুসলিম যুব ভোট। নতুন দল উত্থান যেমন এনসিপি রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। আওয়ামী লীগের সমর্থন কমলেও নির্দিষ্ট অংশে তাদের স্থায়ী ভোট ব্যাংক আছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি একটি হাই কম্পিটিটিভ নির্বাচন হতে চলেছে, যেখানে ছোট ছোট দলের ভূমিকা বড় হয়ে উঠতে পারে। এই দুই জরিপ মিলিয়ে বাংলাদেশের আসন্ন নির্বাচনে একটি স্পষ্ট বার্তা দেখা যাচ্ছে, বিএনপি সবচেয়ে এগিয়ে এবং জামায়াতও শক্ত প্রতিদ্বন্দ্বী। এনসিপি নতুন শক্তি হিসেবে উঠে আসছে এবং যুব সমাজের ভোট পুরোপুরি ফলাফল বদলে দিতে পারে।